এই দুইটা মাসুম বাচ্চা পৃথিবীতে রেখে চিরতরে চলে গিয়েছেন। কত মর্মান্তিকভাবে এই ঘটনাটি সাতকানিয়াতে ঘটেছে, আপনারা অবশ্যই একটু হলেও চিন্তা করতে পারবেন।
এখন কেন গরি ফাইল্লাম, আঁইও গরিব মানুষ। এবার বিভিন্ন হুমকির মুখোমুখি পড়িয়েরে আঁর মাইয়া মারা গিয়ে দে।
কত তিলে তিলে কষ্ট পেয়েছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, এখন একটু পরে শোনাবো। তোর ছবি ভিডিও দিয়ে আসবো, খেলা শেষ করে দিব একেবারে। অনেক নাটক করেছ।
সালুয়া বিনতে নূর।
হালুয়া বিনতে?
সালুয়া বিনতে নূর।
সালুয়া বিনতে
নূর।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই অবগত আছেন, গত শনিবারে মুর্শাদা খানম মুন্নি গলায় ফাঁস দিয়ে পৃথিবী থেকে চিরতরে বিদায় নিয়ে চলে গেছেন। মাসুম দুটি বাচ্চা এখানে রেখে গেছেন। একটু দেখানোর চেষ্টা করবো, এখন একটু পরে শোনাবো। এই যে এখানে যারা ওনাকে ব্ল্যাকমেইলিং করে তিলে তিলে কষ্ট দিয়েছে, তাদের লেখাগুলো কত বিশ্রী এবং কত ভয়ঙ্কর আকার ধারণ করেছিল, আপনারা এই লেখা থেকে অবশ্যই জানতে পারবেন। এই যে ওনারা কথা চালাচালি করছে, আর কিছু করার নাই, আর কিছু করার নাই মাগি, তর মা ইলা ফের কি বাল গরিত ফারিব? কালকে তোর জামাইয়ের পাশে বিলে যাব মাগি, সবাইকে তোর খেলা দিয়ে আসবো, অর্থাৎ তোর ছবি ভিডিও দিয়ে আসবো, খেলা শেষ করে দিব একেবারে। অনেক নাটক করেছ, অর্থাৎ অনেক টাকা ওনার থেকে চেয়েছেন বা খেয়েছেন, বিভিন্নভাবে ওনাকে ব্ল্যাকমেলিং করেছে, কষ্ট দিয়েছে। এই যে এই কথাগুলো থেকে আপনারা অবশ্যই জানতে পেরেছেন কতভাবে উনি কষ্ট পেয়ে দুনিয়া থেকে তিলে তিলে চলে গিয়েছে। লাগাতার হুমকি এবং বিভিন্ন বড় অঙ্কের টাকা দাবি করায় উনি সামাজিকভাবে হেনস্থার শিকার এবং চিন্তাধারা ওনার ভিতরে লালন করেছে। শ্বশুর বাড়ির পার্শ্ববর্তী সকলের মোবাইল নম্বর সংগ্রহ করেছে, ওদের মোবাইলে মোবাইলে তাদের ছবিগুলো ট্রান্সফার দিচ্ছে। সর্বশেষ যখন ওনার আব্বার কাছে ছবিগুলো চলে গেছে, ওনার স্বামীর কাছে চলে যাচ্ছে, এই মুহূর্তে উনি সহ্য করতে না পেরে কষ্ট, তিলে তিলে কষ্ট পেয়ে এই মহিলাটা একা এই দুইটা মাসুম বাচ্চা পৃথিবীতে রেখে চিরতরে চলে গিয়েছেন। কত মর্মান্তিকভাবে এই ঘটনাটি সাতকানিয়াতে ঘটেছে, আপনারা অবশ্যই একটু হলেও চিন্তা করতে পারবেন।
উগ্গো মাইয়া, উগ্গো ছেলে। আসলে এইরকম আদরগিয়া মাইয়াফুয়া ফেলাই ওর মা মানে ফাঁস দিয়ে। অনরা জানো 29 তারিখ উগ্গো আঁরা ভিডিও দিলাম ফেসবুকর মধ্যে, মানে আঁরা সাতকানিয়া মেডিকেলর মধ্যে মরি গেইয়ে দে, ফাঁসি হাই মরি গেইয়ে দে, এইল্লা উগ্গো ভিডিও শেয়ার গেলাম শনিবারে। ইউন অইলদে, ইবা অইলদে ওর বাইচ্চা, বড় বাইচ্চা, আর ইবা অইলদে মাইয়া। তারার শিশু বাইচ্চা আদরর ফোয়া ফেলাই মায়ে ফাঁস দিয়ে দে। আসলে মানুষ হত হষ্ট তাইলে মানুষ ফাঁস দেয়। অনরা জানন, হবরস্থানত হবর ন দে দে হড়ে, জাহান্নামর কুয়াত যারা ফাঁসি হায়। এই মাইয়াফোয়ারে দিয়ে দে এড়ে। তো হত হষ্ট ফেলে আসলে মানুষে ফাঁসি হায়। দুনিয়াতে যাইতে চায়। এরপর ও একা তাইলে একখান হতা। ও দুয়া শিশু বাইচ্চা আদরর ফোয়া ফেলে কেনে গেল গই? নিশ্চয় এইল্লা হনো এক্কান ঘটনা অইয়ে।
এবার বিভিন্ন হুমকির মুখোমুখি পড়িয়েরে আঁর মাইয়া মারা গিয়ে দে। বিভিন্ন ধরনের ছবি, বিশ্রী ছবি বাপের মোবাইলত দিয়ে, এটা ওর গোষ্ঠী কতগুলোর মোবাইলত দিয়ে। আর একদিন হইয়ে হদ্দে, আম্মু কয় দে এইল্লা এইল্লা। আর কতদিন বিশ্রী ছবি দে। আঁই হইতে, আচ্ছা ঠিক আছে, তোর সিমমান বদলাই দি, তারপরে তুই আর ফোন রিসিভ ন গরিস, কেন গর আঁরে হইস।
আঁরা খবর পাই দে অনর মাইয়া নাকি কিছু ডকুমেন্ট দি গেইয়ে, মানে হাল্লা হাল্লা ফাঁসি হাইয়ে, এই ধরনর কিছু অনর হাছে আছে না ডকুমেন্ট?
আঁর কাছে ডকুমেন্ট নাই, পুলিশে লই গিয়ে, আঁই ন জানি।
আচ্ছা, তো পুলিশর হাছে লই গিয়ে তো পুলিশে কি অনরারে হইয়ে নি বা পুলিশে হইয়ে না মামলা অইয়ে দে ইয়ান?
পুলিশ দেইয়া। মামলা অইয়ে দে ইয়ান হইয়ে।
পুলিশে হইয়ে দে মানে আঁরা হাজ চালাই যাইর।
অইলা হইয়ে।
এই ধরনর কিছু।
অইলা হইয়ে।
উনারে ফালিবো হনে, রাহিবো হনে? এই উদ্দেশ্যে আসলে আঁরা ভিডিও গরন। তারা পুলিশ, প্রশাসন, মেম্বার, চেয়ারম্যান যারা আছন এই এলাকাত অথবা ওর এলাকাত, অনরা বেগ্গুন ইন এক্কা হাজ চালাই যন। এই ফোয়াউনরে মানুষ গরা ফরিবো। ঠিক আছে না? যিবা দুনিয়াত গিয়ে মা, মা গেইয়ে দে এহন বাপ তো আরেক জাগাত। হতা ন বুঝন? দর্শক, আসলে খুব হারাপ লাগের আসলে আঁর চাচি হাঁদের, বাইচ্চায় হাঁদের। তোঁয়ার আম্মুল্লা তোঁয়াত্তে ফেট ফুরের নে? তোঁয়ার আম্মু আর আইবো নে? তোঁয়ারে চাইবাল্লা আইবো নে? ন আইবো ন? হ্যাঁ? তোঁয়ার আম্মু ইয়া হড়ে? হ্যাঁ? তোঁয়ার আম্মুল্লা তোঁয়াত্তে ফেট ফুরের নে? হ্যাঁ? আসলে দর্শক, খুব খারাপ লাগে, অনরা আসলে ভিডিও শেয়ার গরি দিবেন, যেন এই মাসুম বাইচ্চুন যেন অন্তত কেডে মানে ইয়া গরি থাইতো, সুস্থ বিচার চাই। পুলিশ প্রশাসন যারা আছন, এই ভিডিওর মাধ্যমে যারা আছন, এই ভিডিও জড়িত যারা আছে, তারারে গ্রেপ্তার গরন, নইলে সুস্থ বিচার গরন। আসলে আঁরার বর্তমানে সাতকানিয়া বেশিরভাগ খুনর, অপহরণর ইক্কর ইক্কর হনো আইন আঁরা জিনিস ন বুঝিলাম। কিয়া হদ্দে? এহন যে অনর মাইয়াউয়া মারা গেইয়ে যারার হারনে, মাইয়া তো আর ফিরি আইস্তো ন। তো এহন ইয়ান আঁরা কি সুস্থ বিচার চাইর আর কি?
সুস্থ বিচার চাই আঁই। আঁর মাইয়াফোয়ারে তিলে তিলে মারি ফেলাইয়ে দে, ব্ল্যাকমেইল গইত্তে গইত্তে টিয়া খাইতে খাইতে আজি আর আনি ন ফারে দে গেইয়ে দে দুনিয়া ছাড়ি দুয়া ফোয়া রাইক্কে। হাজার হাজার ফোয়া আঁই কেন গরি ফেললুম দে, তারা হইছে সোনার তলে ভাত খাইয়ে দে। জামাই কোনোদিন অভাব বুঝতো ন দে।
তো এহন ইয়ান আঁরা কি সুস্থ বিচার চাইর আর কি?
সুস্থ বিচার চাই আঁই।